তো আমার এই চাষি ভাই আমাকে মূলো শাক তুলে দিল, মানে আলু গাছের সাইডে সাইডে মূলো গাছ লাগিয়েছিল।
পঁচিশ হাজার টাকা খরচা হয়, পঁচিশ হাজার টাকা।
এক বিঘে জমিতে আলু চাষ করতে গেলে।
নিজের জমি থাকলে পঁচিশ হাজার, আর লিজের জমি হলে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা খরচা আছে।
আচ্ছা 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 যেহেতু একটু দাম পাওয়ার জন্য, কিন্তু সময় কিন্তু দাম পায় না চাষি ভাইরা, এটাই হচ্ছে চাষি ভাইদের দুঃখ। হ্যালো গাইস, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো সকাল সকাল আমি আবার চলে এলাম মাঠের দিকে। তো মাঠের দিকে চাষি ভাইরা সব ওষুধ দিচ্ছে, কি কারণে ওষুধটা দিচ্ছে সেইটুকু সেটাই জানার জন্য আমি আজকে এই মাঠের দিকে এসেছি। চারিদিকে দেখতে পাচ্ছ সবাই ওষুধ দিচ্ছে, সবাই কেন এই টাইমে ওষুধ দিচ্ছে সেটাই জানার জন্য এই মাঠের দিকে এসেছি। তো এক চাষি ভাই আমার আছে, তাকে আমি জিজ্ঞেস করে নেবো যে এখন ওষুধটা কেন কিসের জন্য দেয়া হচ্ছে। তো এই যে আমার এক চাষি ভাই আছে, একেই জিজ্ঞাসা করে নেবো যে কেন এখন সবাই ওষুধ দিচ্ছে। তো ওষুধটা এখন কেন দেওয়া হচ্ছে?
আর ঠান্ডা গরমের ওয়েদার, ধসা না লাগার কারণে ওষুধটা দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই আলু চাষে কিন্তু অনেক মেহনত করতে হয় আমার চাষি ভাইদেরকে, তাহলেও কিন্তু সময়ে দাম পায় না আলুর। তো দেখতে পাচ্ছ কত মেহনত করতে হচ্ছে আলু চাষে। আলু চাষে কিন্তু খুব মেহনত করতে হয়। আর এখান দিয়ে দেখতে পাচ্ছ এখান দিয়ে জল দেওয়া হচ্ছে মাঠে, এখানে জলও দেওয়া হচ্ছে, আর এখানে ওষুধ গোলা আছে। তো ওই ড্রামটা খালি হয়ে গেলে আবার এখান থেকে ওষুধ নিয়ে আবার ওষুধ দেওয়া হবে। তো এখানে গাছগুলো দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়ে আছে। এই ওষুধটা যদি না দেওয়া হয় তাহলে এত সুন্দর গাছ হওয়াটা খুবই মুশকিল আছে। এই শুনতেই পেলে তোমরা যে ঠান্ডা গরমে ধসা লেগে যেতে পারে, খারাপ হয়ে যেতে পারে গাছ। তো সেই কারণে কিন্তু এই ওষুধটা দেওয়া হচ্ছে। আমার আর এক চাষি ভাই আছে, তো তার কাছ থেকে জেনে নেবো যে এক বিঘে জমি জমি আলু চাষ করতে গেলে কত টাকা খরচা হয়, সেটা আমার এই চাষি ভাইয়ের কাছ থেকে জেনে নেবো। এখানে আমার এক চাষি ভাই আছে, তো এনার কাছ থেকে জেনে নেবো যে এক বিঘে জমি আলু চাষ করতে গেলে কত খরচা হয়।
পঁচিশ হাজার টাকা খরচা হয়, পঁচিশ হাজার টাকা।
এক বিঘে জমিতে আলু চাষ করতে গেলে।
নিজের জমি থাকলে পঁচিশ হাজার, আর লিজের জমি হলে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা খরচা আছে।
আচ্ছা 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 আচ্ছা। তবুও কিন্তু তোমরা সময় ঠিক দাম পাও না আলুর।
না,
তো আলুর দামটা যদি চাষি ভাইরা ঠিক মতো পেয়ে যায় তাহলে এই যে এত যে মেহনত করছে, এই মেহনতটা অতটা গায়েই লাগবে না গো। কেন বেশিরভাগ আমাদের আমরা দেখেছি বা আমিও দেখেছি আলু চাষেই চাষিরা একটু বেশি ধ্যান দেয়, বেশি কষ্ট করে, বেশি বেশি মেহনত করে চাষ করে, যেহেতু একটু দাম পাওয়ার জন্য, কিন্তু সময় কিন্তু দাম পায় না চাষি ভাইরা। এটাই হচ্ছে চাষি ভাইদের দুঃখ। তো আমার এই চাষি ভাই আমাকে মূলো শাক তুলে দিল, মানে আলু গাছের সাইডে সাইডে মূলো গাছ লাগিয়েছিল, তো মূলো শাক আমাকে তুলে দিল, আমাকে বললো গিয়ে ভাজা করে খেতে। তো মূলো শাকগুলো কিন্তু দেখতে পাচ্ছ একদম টাটকা মূলো শাক, এই মাত্র তুলে দিল আমাকে। মূলো শাকগুলো কিন্তু খুব ভালো মূলো শাক। এই যে ড্রামটা দেখছো এটা কিন্তু জল স্টকে রাখার জন্য, এই ড্রামটাকে এখানে নিয়ে আসা হয়েছে। এখান থেকে মিনির জল নেওয়া হয়, মিনির জল নিয়ে এতে স্টকে রাখা হয়, কেননা মিনি তো সবসময় আর চলে না কো, সেই জন্যে এই ড্রামে স্টকে রেখে দিয়েছে ওষুধ দেওয়ার জন্য, এই জলটাকে কাজে লাগাবে। মাঠে এখন জল দেওয়ার জন্যে এই পাইপটাকে নিয়ে আসা হচ্ছে এখানে লাগানোর জন্য। তো দেখো কিরম কীভাবে লাগাচ্ছে। দেখতে পাচ্ছ এবার পাইপে জল আসছে, এটা খুলে দেওয়ার পরেই। তো এবার এই মাঠটায় জল দেওয়া হবে। দেখতে পাচ্ছ এখানে জল একদমই নেই, পুরো শুকিয়ে গেছে। তো সময়ে জল না দিলেও আলুর ক্ষতি হয়, তো এখন সময় মতো জলটা দিয়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ এটাও কিন্তু জলের লাইন করা আছে। এই পুরো মাঠটায় সব জায়গায় একটা একটা করে পয়েন্ট করা আছে জল দেওয়ার জন্য, মিনিট জল। গাইস, এই ছোট্ট ব্লগটা ছিল আমার চাষি ভাইদের জন্য। তো তোমরা যদি চাষি ভাইদেরকে ভালোবাসো তাহলে ভিডিওটিকে একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিও ভিডিওটিকে কিন্তু অবশ্যই তোমরা বেশি বেশি করে শেয়ার করে দিও আমার চাষি ভাইদের জন্য।